আজকে আবারও চলে এসেছি এপিসোড নাম্বার সিক্সে একটি ভৌতিক ঘটনা তুলে ধরার জন্য। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি শোনা যায় আমার দাদুর কাছ থেকে। বহুদিন আগের কথা। তখনকার দিনে এখনকার মতো এত জনবসতি ছিল না। আমার দাদু একটি চটের মিলে কর্মরত ছিলেন। তো যাই হোক, আমার মা যখন খুব ছোট তখন আমার দাদু পুরনো বাড়ি থেকে নতুন একটা জায়গা কিনে বাড়ি করেন এবং বাড়িটি ঢালাই দেওয়ার পর প্লাস্টার না করা অবস্থাতেই সেখানে থাকতে শুরু করে। বাড়িটি তৈরির সময় নানা বাধা বিঘ্ন আসতে থাকে। এই দেখে দাদু এক বড় মাপের পণ্ডিতের কাছে যান। তাকে সেই বাড়ি তৈরির সময় বাধা বিঘ্নের কথা বলেন। সেই সব কথা শুনে পণ্ডিতটি বললেন, যে জমিটিতে বাড়িটি হচ্ছে সেই জমিটির দোষ পেয়ে আছে, দোষ কাটিয়ে বাড়ি নির্মাণের কাজ সম্পূর্ণ করতে। এরপর বেশ কিছুদিন ধরে দোষ কাটানো চলতে থাকে। যেহেতু আমার দাদুর রাশি ছিল খুব ভারী, আমরা শুনে থাকি যে যাদের রাশি ভারী একমাত্র তারাই নেগেটিভিটিটা তাড়াতাড়ি বুঝতে পারে। সেদিন দাদুর সাথে তাই ঘটল। সেদিন মিল থেকে বাড়ি আসতে দাদুর প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আমার মামার বাড়ি যাওয়ার পথে একটা শ্মশান পড়ত। সেই জায়গাটা এতটাই ছমছমে ছিল যে লোকে সন্ধ্যার পর কেউ একা আসতে পারতো না সেই শ্মশানের সামনে দিয়ে। সেদিন।